আপনি কি জানেন পৃথিবীতে এক সেকেন্ডে কি কি হয়? চলুন জেনে নেই। এক সেকেন্ডে পৃথিবীতে দুটি শিশুর জন্ম হয় ও এক সেকেন্ডে একজন ব্যক্তি মারা যায়। এক সেকেন্ডে পৃথিবীতে একশো চল্লিশ টন জল পান করা হয় ও এক সেকেন্ডে পৃথিবীতে দশ হাজার লিটার পানীয় জল নষ্ট করা হয়। এক সেকেন্ডে পৃথিবীর বায়ুমণ্ডলে দুইশোটি বজ্রপাত হয়। এক সেকেন্ডে প্রায় চল্লিশ লক্ষ গ্যালন তেল ব্যবহার করা হয়। ইন্টারনেট ব্যবহারকারীরা এক সেকেন্ডে দুইশো চল্লিশ লক্ষ ইমেল পাঠান। একজন মানুষের মস্তিষ্কে এক সেকেন্ডে একশোটি রাসায়নিক বিক্রিয়া ঘটে। গুগল তাদের সার্চ ইঞ্জিনে পঞ্চাশ হাজারটিরও বেশি সার্চ পরিচালনা করে। এক সেকেন্ডে বিশ্বের শেয়ার বাজারে কয়েক মিলিয়ন ডলার লেনদেন হয়। এক সেকেন্ডে একটি নতুন ভিডিও গেম তৈরি হয়। এক সেকেন্ডে সারা বিশ্বে দুই হাজার সাতশোটি গাছ কাটা হয়। এক সেকেন্ডে পৃথিবীতে প্রায় ছয় হাজারটি সিগারেট খাওয়া হয়। সারা বিশ্বে এক সেকেন্ডে প্রায় একশো কুড়ি টন খাবার নষ্ট করা হয়। পৃথিবীর বায়ুমণ্ডলে এক সেকেন্ডে দুই হাজার টন কার্বন ডাই অক্সাইড বায়ুমণ্ডলে নির্গত হয়। একটি মৌমাছি এক সেকেন্ডে দুইশো বার ডানা ঝাপটায়। এক সেকেন্ডে আলো প্রায় তিন লক্ষ কিলোমিটার পথ অতিক্রম করে। এক সেকেন্ডে হামিং পাখি তার ডানা আশি বার ঝাপটাতে পারে। একটি কম্পিউটার কয়েক মিলিয়ন নির্দেশাবলী প্রক্রিয়া করতে পারে। প্রতি সেকেন্ডে শব্দ তিনশো তেতাল্লিশ মিটার পথ অতিক্রম করে। প্রতি সেকেন্ডে মহাকাশে একটি নক্ষত্র জন্ম নেয়। আরও এরকম ভিডিও পেতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।